ঘাটে এসে পৌঁছে গেছি দাদা।
হ্যাঁ ভাই, তো বাসটা ছুটছে রে।
এই কিসের বাসনা?
ও যে মানুষে চা খাইয়া বিড়ি খাইয়া খালি দুমা দিতাছে, হে নেই তো বাসনা।
চুপ, এগুলা নয়, ওই তো দেখো এক ঝাঁক দুষ্টু মেয়ের দল ওইখানে দলবদ্ধভাবে স্নান করছে দাদা।
হ্যাঁ হ্যাঁ,
সেখান থেকেই তো সুবাস এই স্রোতে ভেসে যাচ্ছে।
তাও আহারে।
কি করে?
হ্যাঁ, ওই যে গুন্দ আইতাছে, এই যে ছেড়িরা ইন্টারন্যাশনাল ন্যাশনাল সাবান দিয়ে গোসল দিতেছে।
এই ন্যায্য সাবান নয়, জলে ভাসা পদ্ম সাবান।
তাইলে ও জলে যাব বাসা ফাইতে সাবান।
তোমার বলতে হবে না, তুমি বলতেও পারবে না।
মুখে একটু মেরে দিছিলাম রে, কথা খালি ফিসলাইতেছে।
এবার চুপ থাকো দাদা।
হ্যাঁ ও এই যে হন, আমারে এই যে লুকা বুঝছা, সুন্দর কইরা একটু ফুট কাইটা পরিষ্কার কইরা দে।
তুমি একটি কাজ করো। কি? এখানে আমি তোমাকে পরিষ্কার করে দেব।
হ্যাঁ, এখানে পরিষ্কার কইরা দে, আমি মাছ ধরুম।
আমি এখানে তোমাকে পরিষ্কার করে দেব আর তুমি মাছ ধরবে।
ইউস ইউস ইউস।
ঠিক আছে, এদিক দিয়ে তো কাদা, আমি এদিক দিয়ে যাচ্ছি, আর তোমাকে আমি জম্মের মাছ ধরাচ্ছি।
হ্যাঁ, তুমি পিছন দিয়ে যাও।
দাঁড়াও,
আজকে একটা বসি মতে বড় মাছ ধরবো রে।
কেমন লাগে? হ্যাঁ,
ও বাবা রে,
মাছ ধরাচ্ছি না, পরিষ্কার তো করেই দিয়েছি। হুম,
এবার কামটা তুই করা হারলি, ব্যক্তির সামনে তুই গুয়াড়া মারা হারলি।
কি করেছি আমি? এই কি বলছো আবুল তাবুল? আমি বসিয়ে দিয়ে তোমার পাশায় পিটন দিয়েছি,
ও যে গুয়া আমাদের তো বাড়ি মারলি, হেঁটে দেখলাম বাড়ি দিলি।
তো তাহলে আবুল তাবুল কথা কেন বলছো?
আবল তাবল কনে কইলাম।
দাদা এখনো ভালোই ভালোই বলছি,
ও ভাই, আমার সাউন্ড একটু কম হয়, আমার একটু বেশি লাগে, সব জায়গায় একটু বেশি লাগে, এটা একটু বাড়ান।
দুইটা একটু বাড়ান, হালকা একটু ইকুরি ভাব এগুলো একটু ই করেন।
হ্যাঁ হ্যালো,
হ্যালো দাদা, বলছি কি, এভাবে সময় নষ্ট না করে তুমি এখানে পরিষ্কার করে দাও।
ও হ্যাঁ,
তুমি আমার বড় দাদা না, আমি কিছু কিছু কাজ হয়তো না জানি, সেগুলো তো শিখিয়ে দেওয়ার দায়িত্ব তোমারই।
এই যে হুন, আমি আত্ম ভিজা হামু না হনে, এই ঠান্ডা মধ্যে আত্ম ভিজাইলে হুকাবো না।
বলো। আচ্ছা ঠিক আছে, তোমার কাছে তো অনেক বুদ্ধি আছে, তাহলে একটি কাজ করো।
বুদ্ধির গুডাউন আমার কাছে। হ্যাঁ,
কাজটা হলো ধরি মাছ।
না ছুঁই পানি।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে পরিষ্কার করতেছি।
টাকার মাইকও যদি এরকম হয় তাহলে কি ভাই, এর তো আমার গ্রামে বালা।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, কি দিয়েছ?
দিছি,
এটা তুমি কেমন করে পরিষ্কার করলে?
এই যে গুয়াটা পরিষ্কার করলাম, বাতাস আবো যাবো হুকাই যাবো, কখনো ঠান্ডা লাগবো না।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, ক ক
আচ্ছা ভালোই করেছ। আচ্ছা শোনো, সেই যে তুমি বড়শি সহ আধার নিয়ে আসলে, তাই বলছে কি দাদা, আধার বের করো তাড়াতাড়ি, আমার বড়শিতে আধার গেঁথে দাও, এখানে বেশিক্ষণ বিলম্ব করব না, তাড়াতাড়ি একটি মাছ ধরতে হবে।
হ্যাঁ ক মোর কপালে আজকে দুঃখ আছে। অহন যদি কই গো আধার খাইয়া থইছি, তাইলে তো ফাঁসা বাইরে ফাড়াই ফেলাইবে।
আর আমি চলি যাই গো।
কি ব্যাপার ওরকম?
মনে যদি পচন ডরে গন্ধ কি
এই কিসের মনে পচন, কিসের গন্ধ? আমি তোমাকে বড়শিতে আধার দিতে বলেছি আর তুমি এদিকে যাচ্ছ কেন? হ্যাঁ,
আদার নাই
আধার নেই মানে?
নাই।
কিসের আধার নেই?
হ্যাঁ ও
এ দাদা, অনেকগুলো আধারই তো তুমি নিয়ে আসলে, নেই মানে?
তো মাঝে কইল বসি বাবা যাবা দিব না, এনেকে নিজে খাইয়ে থুচি পিরপা ডুল্লা দর চালে আদার নিজেই খাই থুচি পিরপা সহ।
বাহ, চমৎকার কাজটাই তুমি করছো, আধার খেয়ে ফেলেছো তাই না?
হ্যাঁ হ্যাঁ একটু টুকাটাকে দেন জানি গো।
<laughs> আধার খেয়েছো, এবার বুঝবে ঠেলা।
কে
তুমি জানো সেই আধারের ভিতর কি ছিল?
কে ছিল? পিরপা ছিল, পিঁপড়া ছিল, ডুল্লা ছিল, ডাইয়া ছিল, মাঞ্জাল ছিল।
বড় বড় পিঁপড়া ছিল, মাঞ্জাল ছিল। বাহ, সেই মাঞ্জাল আর পিঁপড়া তোমার পেটের ভিতর গিয়ে কি করবে জানো?
বাহা বানাবো বালে হয়েছে পরে খালি বাচ্চা নেই বাইরে মু।
বড় বড় ডিম পারবে। সেই বাচ্চা কি করবে জানো?
কেন?
তোমার পেটের ভিতর যত নারী বুড়ি আছে না গো দাদা, সেগুলো ঠুকরে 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 কামড়িয়ে খেয়ে এই ধরাধামে থেকে তোমাকে পাঠিয়ে দিবে একদম সেই ওপারে।
হ্যাঁ
তুমি আর বাজবে না গো দাদা।
হাইরে শালা জীবন রে, কি রে মানে আদার খাইলাম আজকে। যদি আমি কি করলাম রে,
কেন,
আজকে যদি আমি বিয়া করতাম রে, কত ছেড়ি বিধবা হইতো রে।
কি হতো? এই তুমি তো বিয়েই করোনি, কি করে বিধবা হবে?
যদি করতাম আজকে ওগো উপায়টা হইতো কি রে।
আরে তুমি সত্যি সত্যি কাঁদছো?
কান্দি নাই, তুই মরে গেলে তুই বুঝবি কি আমি সেন বুঝি।
আরে এদিকে আসো, তুমি কেঁদো না দাদা, আমি তো তোমার সাথে মজা করেছি।
ও কি কে মরুম না,
না, কিছুই হবে না।
আমিও কান্দি নাই, কান্দার রিহার্সাল করছি।
দেখেছ কতটা চালাক?
হ্যাঁ বলো।
বলে কি দাদা, ঠিক আছে ভালোই করেছো, তোমার কাছে কি একটু আধার নেই?
হ্যাঁ খারো একটু আদার আছে, নরম জায়গায় থুই দিচ্ছি।
কোথায়? আচ্ছা বের করো।
এই যে।
না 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 না, সেই আধার আমি আমার বড়শিতে গাঁথবো না।
কেন কেন কাটবা না?
তুমি আধার এটা কোত্থেকে বের করলে?
এই যে টলটন ফ্রিজে থুইছি।
<laughs> এটা তোমার টলটন ফ্রিজ।
হ্যাঁ এই যে পঁয়ত্রিশ ফিফটি এম্বুরা এম্বুরা ডিপ এম্বুরা নর্মাল।
বাহ, ও এই পাশে ডিপ, এই পাশে নর্মাল।
হ্যাঁ ফ্রিজ ভালো আছে, ওয়ারেন্টি গ্যারান্টি কিছু নাই, দোকান নিয়ে গেলে মার দিব।
<laughs> তাই?
হ্যাঁ ও
আচ্ছা দাদা, তাতে তোমার এই টলটন ফ্রিজে তুমি আর কি কি রাখো?
হ্যাঁ এর মধ্যে মনে করো আলু, বেগুন, পেঁয়াজ, ধান, চাল, নুডা, বদনা, খেসারির ডাল, মুসুরির ডাল, গরু, ছাগল সব কিছুই রাখি।
এত কিছু রাখো?
হ্যাঁ ফ্রিজ বড় আছে না।
দেখো আবার ভুলেও কখনো জিওল মাছ রাখতে যায় না।
ও মা গো,
কেন?
সেদিনকে সুবানামাই একটা থুই চাল গো, ছুয়ার সাথে সাথে ফ্রিজের কম্প্রেসার বাইরে গেছাল গো।
একটা <laughs>
আর ফ্রিজে মানছে মুল্লা থয় থুই গিয়া গো, আর জিওল মাছ থুবার দিমু না।
মূলা কচু রাখবে, জিওল মাছ রাখতে দিবে না।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোমার ফ্রিজ তোমার যেটা মন চাই রাখো, কিন্তু বলে কি দাদা, তাড়াতাড়ি আধার গেঁথে দাও, এদিকে সন্ধে গনিয়ে আসছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ছুরু বুড়ু কষ্টা মার দশটা ওয়াড্ডা খাইস না, মারডা ধরিস না।
এই এটা কেমন দোয়া?
ও বুঝা ভাই বাচ্চা নিয়ে আমু না, মা ধরলে ধরুক, না ধরলে না ধরুক।
হ্যাঁ দেবো একটা, মাছ ধরতে হবে। আর শোনো দাদা, তোমাকে একটি কথা বলি, যতক্ষণ আমরা মাছ ধরবো একটি কথাও বলা যাবে না, আর কেউ যদি তোমাকে ডাকে তুমি কোথাও যাবে না, মনে থাকবে?
ক ক হ্যাঁ, একটা কথা কম না, জীবনেও যাবো না। হ্যাঁ,
তাহলে চুপচাপ বসি ফেলো।
এই যে বসি বাবা, দেখ কেন কি ভাই বসি ফালাই না গে।
কি করে?
এই যে দেখিস, এম্বুরে ধরবি, এম্বুরে ডেল দিবি।
আচ্ছা দেখি তো। হ্যাঁ ধরলাম। এই বোকা, এমন করে বসি ফেললে কখনো মাছ ধরবে? তুমি আমার কাছ থেকে শিখে নাও, এটা আমি ভালো পারি।
তাহলে আচ্ছা দে ফালা।
শোনো, তোমার হাতে ছিপ থাকবে আর বড়শি সহ আধার এরকম করে জোরে ফেলবে, তবেই না একটা বড় মাছ ধরবে।
হ্যাঁ হ্যাঁ, তা ধরা হারে রে, কথা কথা কন যাব না।
তাহলে না, একদম চুপ।
হ্যাঁ লক্ষিন্দর কথা কইল কুস না, মনে করছে মা ধরলে ধরুক না।
এই কথাই তো বলছো, চুপ থাকো, চুপ চুপ চুপ। ওই যে মাছ আসছে।
ও লক্ষিন্দর, এই যে এই যে মাছে কিন্তু ধরলে রাও করুন যাব না।
হুম হুম, চুপ চুপ।
হ হ একটা লক্ষিন্দর রে, মাছে মনে হয় মায়াবুড়ি খাই রে।
দেবো একটা। মাছ কখনো মায়াবরি খা?
তাহলে মাছে ধরে না, উৎপাদন কম কে?
আরে বোকা, বাংলাদেশের জেলে ভাইরা ডিমওয়ালা মাছ আর ছোট ছোট মাছ ধরে ফেলছে বিদায় আমাদের দেশের মাছের উৎপাদন ক্রমে ক্রমে কমে যাচ্ছে।
তা ওহারে কথা তো কই না, রাও করলাম।
কথা বলো না দাদা। এই রাওয়ার কথা তো একই, একদম চুপ কিন্তু।
আচ্ছা ঠিক আছে। কত দুঃখ দিলি বন্ধু, বেশি আদর করে, এত নিঠুর হইলা রে বন্ধু, তুমি কেমন করে, এত নিঠুর হইলা রে বন্ধু, তুমি কেমন করে।
গানই যখন ধরেছিস পুরাটাই শুনবো, গা তুই।
বলেছিলে হাতি ধরে রাখবে আমায় বুকে রে ধরে, এত আদর।
এই চুপ করতে বলেছি না? এই প্রায় ধরি ধরি মাছ একটা ধরেই ফেলেছিলাম, আর তোর কথা শুনে সেই মাছটা চলে গেল।
ও হয়তো আমি কথাও কই নাই, রাও করি নাই, একটা গান কইছি।
তে কি করেছিস তুই? দেব একটা গান কি কখনো কথা ছাড়া হয় নাকি?
তো তাহলে কোন হানে শান্তি পাম না।
মাছ ধরতে দিবি না?
আচ্ছা দর দেখি তুই দর।
একদম চুপ।
হ্যাঁ
এরপর যদি কথা শুনতে পাচ্ছি।
হ্যাঁ ফালা বসি।
এই মুখের সামনে এসে এটা কি করলি?
কি কি করলাম?
পাত মারলি কেন?
মিশা কথা কইস না, তুই দেখছস পাত?
মিছে কথা কেন? দেব একটা। পাত কি কখনো দেখা যায়?
তাইলে কউডার কি কালার?
ইস, আমি এখন কি করে বোঝাবো? দুর্গন্ধ, দুর্গন্ধ।
ও ওটা কালার দুর্গন্ধ।
হ্যাঁ,
জীবনে বহুত কালার দেখছি গো, দুর্গন্ধ কালার দেখি নাই।
এই যে এটা পচা একটা গন্ধ, দুর্গন্ধ।
এই যে মাছ ধরছে মনে হয়।
হ্যাঁ, মাছ ধরেছে, কচুরি পানার সাথে বেজেছে।
হ্যাঁ হয়েছে।
দাদা তোমাকে ভালো করে বলি, একদম চুপ থাকো।
ও হ্যাঁ চুপ থাকলাম।
একটা মাছ ধরতেই হবে, বুঝো না কেন?
হ্যাঁ
মাছ ছাড়া প্রাসাদে গেলে মা ধরে আমাদের মারবে।
আগে গুলগুল আগে গুলগুল সাগেরা, এই নৌসেন্দি কাঁচামালের আড়ত বুড়াইল এই টাঙ্গাইলের শরীরা।
এই কিসে টাঙ্গাইলে ছেড়ে কি করেছে ওরা?
এটা ওয়াজ করছি।
কিছুই করা যাবে না।
আচ্ছা আও গো আও আও,
সখী,
হালকা একটু ইকু ইকু হয়ে যেটার ভাই, কণ্ঠ কেমন জানি টানতেছে।
ওই তো দেখা যাচ্ছে সানামন্দার ঘাটটি। ওই সানামন্দার ঘাটে গিয়ে মনের মতো করে চান করব।
ইকো দিলে বালাই না গে গো, ইটু ইকো দিবেন বাল না গে,
চুপ চুপ চুপ।
ইটু ইটু। আচ্ছা।
ওরে কো।